নমস্কার বন্ধুরা, মাছ মাংস মশলাদার খাবার খেতে খেতে অনেক সময় একঘেয়ে লাগে, তখন মনে হয় একটু হালকা খাবার খাই। বিশেষ করে গরমের দিনে হালকা খাবার খুবই উপাদেয় লাগে। এই জন্যে আলু পোস্ত আর বিউলির ডাল নিয়ে এলাম। কীভাবে তৈরি করছি চলুন দেখাই। এখানে আমি অল্প মৌরি নিয়ে একটু শুকনো করে ভেজে নেব, তারপরে এটা গুঁড়িয়ে রেখে দেবো সাইডে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে এক বাটি বিউলির ডাল দিয়ে নিলাম। বিউলির ডালটা একটু শুকনো করে ভাজবো। শুকনো করে একটু ভাজা হলে, একটু হালকা ভাজা গন্ধ বেরোলে তারপর এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা প্রেশারে দিয়ে দেবো আর নুন দেবো পরিমাণ মতন, আর খুব অল্প সামান্য একটু হলুদ দেবো। তারপরে এক গ্লাস মতন জল দিয়ে এটাকে 3টে সিটিতে দেবো। ডালটা নামিয়ে রেখেছি। এবার ফোড়ন দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেলের মধ্যে 3টে তেজপাতা আর 2টো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লাল করে ভাজতে হবে এটা। তারপরে অল্প মৌরি দিয়ে দিলাম। মৌরিটাও ভালো করে ভাজতে হবে যাতে ভাজা গন্ধটা বেরোয়। ভাজা হতে হতে অল্প হিং দিয়ে দিলাম। হিংটা ভেজে নেব। এইভাবে ভাজলে খুব সুস্বাদু হয় বিউলির ডালটা। একটু আদা ছেঁচে দিয়ে দিয়েছি, 1 চামচ মতন আদা ছেঁচে দিয়ে দিতে হবে বা কুড়েও দেওয়া যায়। একটু কাঁচা গন্ধটা বেরুলে যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেটা আস্তে করে দিয়ে দেবো ফোড়নটার মধ্যে। ফোড়নটা খুব ভাজা হলে তারপরেই দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। ডালটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু পাতলা করার জন্যে জল দিচ্ছি, খুব ঘন হয়ে আছে। এরপরে যে মৌরিটা শুকনো করে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই গুঁড়োটা একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে। খুব সুন্দর একটা সুবাস আসে এই মৌরি গুঁড়োটার সাথে হিং আদা, দুর্দান্ত খেতে লাগে বিউলির ডালটা। বিউলির ডালটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইড করে পোস্তটা রাঁধবো।
কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু কালো জিরে ফোড়ন দেবো। এরপরে দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন প্লিজ। পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে। লাল করে ভাজা হলে তবেই আলু দেবো। এখানে 3টে আলু দিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে কাটা। আলুটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব। আলুটা ভাজা হতে হতে লবণটা দিয়ে নেবো স্বাদ মতন, পরিমাণ মতন। আবার একটু নাড়াচাড়া করে লবণটা মাখিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা, একটু সেদ্ধ সেদ্ধ হলে একটা বড় টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দেবো। লবণ দেওয়া আছে তাই টমেটোটাও খুব তাড়াতাড়ি আলুর সঙ্গে মিশে যাবে। সব কিছু একটু হালকা করে ভেজে নিচ্ছি। 3টে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে, একটু ঝাল হলে খেতে ভাল লাগে। এই ফাঁকে একটু জল দিয়ে নিলাম। জল দিলে একটু সেদ্ধ হবে, একটু সেদ্ধ হতে লাগবে, ওই জন্যে 1.5 কাপ মতন জল দিয়ে নিলাম। একটু সিদ্ধ হলে তারপরে পোস্ত দেবো। এখানে 3 চামচের বেশি পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, একটু জলে গুলে নেব। তারপরে পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, ঝাল হবে বলে। আবার একটু জল দিয়ে দিলাম ছোটো কাপের 1 কাপ মতন। আলুর সঙ্গে পোস্তটা পুরো মিশিয়ে দিচ্ছি। সমস্তটা মিশে গেলে একটু সেদ্ধ সেদ্ধ একটু ফুটে গেলে তারপরে নামিয়ে প্লেটিং করব। তো দেখুন বন্ধুরা, আমার বিউলির ডাল আর আলু পোস্ত রেডি হয়ে গেছে। সাথে গুড় আমও দিয়ে নিয়েছি। শুধু ভাতটা দিয়ে খাওয়ার অপেক্ষা। গুড় আমের রেসিপিও আমার চ্যানেলে আছে। নমস্কার।